Hello everyone, good morning. তো আমরা রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় দেখো কে কে যাচ্ছি, মা, বৌদি, দাদা আর আমরা তিনজন। তো আমরা কোথায় যাচ্ছি এটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। আমরা কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না। আর এটা হচ্ছে সেই ফরেস্ট, যে ফরেস্টটা পার হতে অনেকটা সময় লেগে যায়। তো আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর একদম মানে কত গভীর ফরেস্ট, আর কি বলবো, বন দুদিক দিয়ে, মাঝখানে রাস্তা, ভীষণ ভয়ের একটা বিষয়। তবু আমরা এদিকে গেছিলাম, কারণ যে জায়গায় আমরা যাব সেটা শুধু এদিকেই যেতে হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো ফাইনালি আমরা চলে আসছি, আর এসে আমরা মন্দিরের ভিতরে ঢুকতেছি। তোমরা কে বলতে পারবে ভিডিওটা দেখে আমরা কোন মন্দিরে আসছি? তো এখানে দেখো মন্দিরের ভিডিও ভিতরে ভিডিও করার কোনো অ্যালাউ নাই, তবুও আমি চুপচুপ করে ভিডিওটা করেছিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করবে বলে। যদিও তোমরা এর আগে এই ভিডিও মানে এই জায়গাটায় তোমরা অনেকেই গেছো, তবুও আমি যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো গিয়ে খুবই ভালো লাগলো, এটা তোমাদের সাথে তাই শেয়ার করছি। দেখো তো বিশাল উঁচুতে এটা উঠতে লাগে, তো আমরা সবাই উঠছি, পূজা দেব। আর এখানে মামাম আর ওর মামাম ওর বাবার কোলে উঠছে। দেখো আমরা মা বৌদি তো সামনে যাচ্ছে, আর আমি চুপচুপ করে ভিডিওটা করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সেরকম করে আমার কোনো ভিডিও করা হয় না, সময় থাকে না, এজন্য ভিডিও করাও হয় না। তো ভাবলাম যে যখন কোথাও যাচ্ছি ঘুরতে, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, তার জন্য ভিডিওটা করেছিলাম আমি চুপচুপ করে। আর এখানে যতবার সিঁড়িগুলো পার হবে একটা একটা করে ঘুঁটি আছে, সবাইকে এটা ঘুঁটি দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো মামামের, ও তো ছোট, ওর এটা হচ্ছে খুব একটা মানে মজার বিষয় লাগতেছে, তো বারবার ঘুঁটি দিচ্ছে। দেখো তোমরা শুধু জাস্ট ভিডিওটা স্কিপ কেউ করবে না, আর কন্টিনিউভাবে দেখতে থাকো। আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কত উঁচু একটা জায়গায় উঠছিলাম আমরা, নিচটা তোমাদের দেখাবো।
তারপর দেখো যতবারে উঠতেছি সিঁড়ি ততবারে ঘুঁটি একটার পর একটা। তো এখানে আমরা ঘুঁটি দিচ্ছি। আর আমি ভিডিওটা যখন করেছিলাম তখন শুধু করেছিলাম আর পরে ভয়েসটা দিয়েছিলাম। তো ফাইনালি আমরা মন্দিরের ভিতরে এখানে ঢুকে পড়লাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এটা কোথায় গিয়েছিলাম এটা আমি তোমাদের সাথে তোমাদের বলছি এখন। এটা আমরা গিয়েছিলাম সেবকে। তোমরা হয়তো যারা যারা গেছো তোমরা অবশ্যই জানো। আর যখন আমি ভিডিওতে আর যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন বাইরের কথা কথা হচ্ছে অনেক, তো কেউ কিছু মনে করো না। আর আমি এখানে দেখো পূজা টুজা আমরা দিয়ে এখানে হালকা কিছু টিফিন করে নিয়েছি। এখানে খেয়েছিলাম কেমন বলে হচ্ছে কাবলি ছোলা, আলু, তারপরে হচ্ছে সস, গাজর টাজর দিয়ে একটা মাখা। তো ফাইনালি আমরা ওটা খেয়ে দিয়ে এদিকে এসছে দেখো হনুমানজি আছে। আর তোমরা তো জানোই শিবকে এটাই একদম কম্পালসরি থাকবে। তো বৌদি এখানে ইয়ে দিচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানি ওটা। হ্যালো ফ্রেন্ডস, তারপর আমি তোমাদের সাথে পরের পার্টটা শেয়ার করছি, তো তোমরা একটা ভিডিও দেখতে থাকো। এখানে আমরা কোথায় এসেছিলাম, তারপর সেবক দিয়ে এসেছিলাম এখানে গাজলডোবায়। তো গাজলডোবার এই ব্রিজটা আমিও কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম আজকে দেখছিলাম। তো তোমাদের সাথে পরের পার্টটাও আমি শেয়ার করছিলাম, কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। দেখো জাস্ট অসাধারণ ভিউ। আমি আমরা একদম মানে এতটাই সেবক থেকে আসার পরে এতটাই ক্লান্ত বোধ হয়েছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর এখানে দেখো, এখানে জাস্ট নেমে নেমে যে ভিডিও করব সেরকম কোনো এনার্জিও পাচ্ছি না, কারণ পেটে অনেকটাই খিদে পেয়েছে। তবুও আমি তোমাদের সাথে এটুকু শেয়ার করছিলাম। ভাবলাম যে আমার ফেসবুক পরিবারের সাথে এটুকু শেয়ার না করলেই না হয়, যেহেতু আমি ঘুরতে বেরিয়ে ঘুরতে আসছিলাম, তো সেরকম করে তো আর ওইভাবে ট্যুরে যাওয়া হয় না। একটা বিশেষ দিন ছিল, তার জন্য আমরা আর কি আসছিলাম ঘুরতে। তো এখানে যা অবস্থা, একদম লোকজন, সেই সেদিন মানে আমরা আমরা যেদিনকে গেছিলাম সেদিন দেখো তোমরা এই দিনটা বিশেষ আমাদের কাছে ছিল, আর অন্য কীভাবে ছিল সেটাও জানি না। তো আমরা এখানে এটা ভিডিও করে দিলে। তারপর আমি এখানে দেখো মাছ বাজারে চলে আসলাম। তোমরা তো জানোই গাজলডোবার মাছ বিখ্যাত, এখানে অনেক রকমের মাছ আছে। তো আমি জিজ্ঞেস করছিলাম মাসিটাকে যে এটা কত করে দাম। তারপর ফাইনালি আমরা মাছটা সব দেখে এখানে খাইতে চলে আসলাম। আমি খেয়েছিলাম জাস্ট নিরামিষ, আর দাদা বৌদিরা ওরা সব একটু আলাদা আলাদা খেয়েছিল। দেখো এখানে দেখাচ্ছি। তো আমার মানে এতটাই গ্যাস গ্যাস হয়ে গেছিলো, যার কারণে আমি একদম মানে আমিষ খেতেই চাচ্ছিলাম না। তো ফার্স্ট টাইম নিরামিষ সবাইকে দিয়ে গেছে মা বৌদি, এখানে জামাইবাবুটা, তারপরে হচ্ছে নিশা, নিশার বাবা, তোমরা সব ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তারপর ফাইনালি আমরা এটা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এদিকে আবার একটুখানি ঘুরতে আসলাম। দেখো এটা কোথায় বলো তো, এটা কোথায়? গাজলডোবার এটা হচ্ছে ব্রিজ। তারপর আমরা সেরকম নৌ যে তিস্তা চির চরগুলো আছে সেটা একটু একটু দেখলাম। এখানে সূর্য মানে আমরা ঘুরতে ঘুরতে এতটাই সময় মানে পেরিয়ে গেছে, জাস্ট বিকেল হতে বিকাল হয়ে গেছে, চার পাঁচটা হয়ে গেছে।
তারপর এটা আমরা একটু হেঁটে হেঁটে খাওয়া দাওয়ার পর যখন এনার্জি পাচ্ছিলাম তখন একটু হেঁটে হেঁটে এদিকে এদিক সেদিকে একটু ঘোরাঘুরি করলাম। তো এটাও তোমরা দেখে নাও। আর তোমরা এই গাজলডোবা ব্রিজে কে কে গেছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। জাস্ট এতটাই ক্লান্ত হয়েছিলাম, একদিনে দুইবার মানে ভীষণ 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 জার্নি, অনেক লং জার্নি করেছিলাম, তার জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছিলাম। পুরো পার্টটাই শেয়ার করতে চেয়েছিলাম, কারণ তখন আমার এতটাই এনার্জি লস হয়েছিল। তো এখানে আমরা মামি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো এখানে সেরকম ভিডিও একটুখানি করেছিলাম। আর সেদিন তো শর্ট ভিডিও করার সময়ও পাইনি, আর মেয়েকে নিয়ে গেছিলাম, তোমরা তো জানোই ছোটো বাচ্চা নিয়ে গেলে যা সমস্যা। তারপর এখানে আমরা ফাইনালি ঘোড়ায় উঠছিলাম। তো আমি কোনোদিন ঘোড়ার পিঠে উঠিনি, সেদিনই প্রথম উঠছিলাম। তো দেখো তোমরা এই ভিডিওটা, ফার্স্ট টাইম ঘোড়ার পিঠে উঠে যেটুকু মানে ভিডিও করা যায় আর কি, পাশে যা দুলাচ্ছে। তোমরা যারা যারা ঘোড়ার পিঠে উঠেছো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে বলবে। তো ঘোড়ার পিঠে এখানে উঠে তারপর দেখো ছোট ছোট চরগুলো আছে, এগুলাতে আমরা ভিডিও করেছিলাম। আর মামাম যে এত দুষ্টামি করছে কি বলবো, আর পুরো ওর জামা টামা সব খুলে ফেলছিল, যে জামা পরে যে ড্রেসে গেছে সব সব খুলে ফেলেছিল, ওর এতটাই গরম লেগেছিল। তারপর আমরা এখানে ঘোড়ার পিঠে উঠে তারপরে ঘোড়ার এদিকে যে মানে নদী, নদীতে যে নৌকো বাঁধানো ছিল, কেউ নৌকোয় উঠছে, কেউ ঘোড়ায় উঠছে, অনেক রকমের কোনো কিছু ছিল। তারপর কেউ সাইকেল চালাচ্ছিল, তবে আমরা সাইকেল চালাইনি, আমরা ভয় পাচ্ছিলাম, শাড়ি পরে গেছিলাম, আর শাড়ি পরে তো সাইকেল চালাইতে ভীষণই অসুবিধা। তো এখানে দেখো নৌকো, নৌকোগুলো বাঁধানো আছে, যার যেটা ইচ্ছে করে সে নৌকোয় উঠছে। তো দেখো, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমরা মানে ঘুরতে ঘুরতে এদিকে কবে সন্ধ্যা হয়ে গেছে তার কোনো পাত্তা নেই। তারপর দেখেছিলাম আমরা ঝুলন্ত ব্রিজ, ভোরের আলো যেটাকে বলে, তো ওই ব্রিজটা তো দেখতে খুবই অসাধারণ। আর আমি মানে কি বলবো সেরকম করে দেখতে চাইছিলাম, জাস্ট মামামের শরীরটা অসুবিধা, অসুস্থ হয়ে গেছে ঘুরতে ঘুরতে, জানোই তো লং টাইম জার্নি করলে ভীষণই অসুবিধা হয়। আর আমারও বিশেষ শরীরটা ভালো লাগতেছিল না, তারপরে একটুখানি ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম। তো তোমরা দেখো এটা জাস্ট অসাধারণ, কি সুন্দর লাগতেছে দেখতে। আমি ফার্স্ট টাইম দেখে তো ভাবছিলাম পরে আবারও আসবো, তো মামাম তো এখন ছোটো, আর এখন আসা যাবে না, যখন ও অনেক বড় হয়ে যাবে তখন হয়তো আমরা ঘুরতে আসবো। আর তোমরা কে কে এই ভোরের আলো ব্রিজটা দেখেছো বা এই এটাকে বলে সবাই বলতেছে ভোরের আলো ভোরের আলো, তো আমি সঠিকভাবে জানিও না, তোমরা এখন কাছ থেকে এটা দেখে নাও, দেখো জাস্ট অসাধারণ,
স্ক্যান করতো এটা বুঝে
খুবই সুন্দর লাগছে।
পয়সা উঠবে না নাই।
তারপর সব ঘোরাঘুরি শেষ, আমরা ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম। আর কত ঘুরবো, ঘুরতে ঘুরতে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। দেখো তবু এদিকে একটু দেখা যাচ্ছে। আর যখন আমি ভিডিও করেছিলাম তখন শুধু ভিডিওটাই করেছিলাম, বাড়িতে এনে পরে ভয়েসটা দিয়েছিলাম। আর বাইরে অনেক কথা হবে, এটা কিন্তু তোমরা শুনতে।